Happy birthday to you.
কই পাবো আমার মারে? আমার মায়ের যদি আমি সাতশো খবর হতে আমাদের পারেও থাকতো, আমার মারে
ঠিক ১০ মিনিট আগে মেয়ে নুসরাত জাহান আনিকার হাতে এমনই টিফিন বাক্স তুলে দিয়েছিলেন মা পারুল বেগম।
আমার মা এমন জায়গায় গেছে, আমার মারে আমি আর জীবনে আনতে পারবো না।
কিন্তু সেই বার্গার, রোল আর একটি কোকের বোতল মুখে তুলতে পারেনি ছোট্ট শিশুটি। তাদের শ্রেণীকক্ষের সামনেই আছড়ে পড়ে বিমান বাহিনীর যুদ্ধবিমান। বিস্ফোরণে পুড়ে যন্ত্রণায় ছটফট করতে করতে নুসরাত চলে যায় পরপারে। রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ছিল সে। তার জামা কাপড়গুলোই এখন মায়ের কাছে জীবন্ত স্মৃতি।
আমার গন্ধ লাগে গেছে আমার জামার মধ্যে। আমার মা তো আর বিড়াইলো না, আমি এই জামা দিয়া কি করব? শেষ কথা হয়েছে, মা তুমি আমার জন্য কি আনছো? আমি বলছি যে অনেক মজা আনছি, তুমি খুলে দেখো, ক্লাসরুমে যাই খাও। এই শেষ কথা হয়েছে আমার সাথে। কিন্তু মনটা খারাপ ছিল, আমি যদি বলতাম যে কোচিং করতে হইব না, তুমি আইসে পড়ো, আমার এই খেয়ালটা আর হয় নাই। মেন গেটটা পার হয়েছি পরে অনেক জোরে একটা শব্দ হইল। শব্দ হওয়ার পরে আমি পিছনে ঘুরে দেখি যে না, আমার মেয়ের বিল্ডিংয়ে ওই প্লেনটা পড়ছে।
নুসরাতের বাসা থেকে মাইলস্টোন স্কুলে যেতে লাগে সর্বোচ্চ ৫ মিনিট। বাবার হাত ধরেই স্কুলে যাতায়াত। সেদিনও ক্লাস শেষে কোচিং শুরুর অপেক্ষায় স্কুলেই ছিল নুসরাত।
আপনাদের কাছে একটি আমার অনুরোধ, এটা যাতে বিচার হয় এই কোচিং বাণিজ্য। আমি দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এটা দোষটা আমিও একেবারে পুরোপুরি স্কুল কর্তৃপক্ষকে দোষারোপ করছি। তারা এক খালি টাকা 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 ছাড়া কিছু বুঝতো না ওনারা। প্রচুর চাপ দিত, কোচিং না করাইলে ফেল করাইব, কোচিং না করাইলে নাম্বার কম দেবো, পরীক্ষায় ফেল করাইবো, এই ভয় ভীতি রয়েছে।
বিমান বিধ্বস্ত হওয়ার পর ছোট কন্যাকে একের পর এক হাসপাতালে হন্য হয়ে খুঁজছেন বাবা আবুল হোসেন। শেষে সন্ধ্যার দিকে খুঁজে পান সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে। তবে জীবন্ত নয়, মৃত। তিন বোনের মধ্যে সবার ছোট নুসরাত। নতুন জামা পরা, খাওয়া, ঘোরাফেরা, ছোট্ট জীবনে বোনদের সঙ্গে জমেছে অজস্র স্মৃতি। একই স্কুলে দশম শ্রেণীতে পড়ে নুসরাতের বড় বোন সুমাইয়া আক্তার রাত্রি। বিমান বিধ্বস্ত হওয়ার কিছুক্ষণ আগেই স্কুল শেষে বাসায় ফেরে। সেদিন ছোট্ট বোনকে নিয়ে কেন বাসায় ফিরলেন না, সে আক্ষেপ কুরে কুরে খাচ্ছে সুমাইয়াকে। নুসরাতের ছবি আঁকার খাতা, বই সবই পড়ে আছে টেবিলে, শুধু নেই ছোট্ট বোনটি।